কখনো কখনো।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন হয়ে আছো, প্লিজ কমেন্ট করো। এই একটা বোন কমেন্ট করবে নিকছে কত সুন্দর করে করে।
এ বাবু, এলে বিস্কুট এটা খা দেহ তো, এটা গুন্দু কেমা ফাসকা ফাসকা।
হ্যাঁ?
খা দেহ তো এটা, সাগে খেবের পানি এটা মহ দিছি ভাঙ্গি। খাই দেহ খালি, কি গুন্দু।
গুন্দু হলে কি হবো?
ওলে গরু ছাড়া খেয়ে পান নয়।
তাহলে ওই হাফ হাফগুলো দাও তো মা দুটো।
এটা সারা বাপ, খায় দেহ এটা।
এলে ফির গুন্দু কে?
30টা দাও।
খাইয়ার লাগে ঠুঙ্গা তুমি।
খায় দেহ, খালি খায় দেহ।
এবারই তো গুন্দু স্বাদ বাড়াইছে। এলে বিস্কুট ঘুরি দেওয়ার নাকবো তাহলে।
লেড়াও নিয়ে গা কোন ঘুরি দেবো?
না, নষ্ট বাড়লে ঘুরি দিব, ঘুরি নিবো না। আর হলে কথা আছে। মানে এই যে ওই সেটটা, ডালাই।
এই যে ঘুরি তো আনবো।
কি বিস্কুট এলে দোকানত এলে মেলা দিনের আছে। বিস্কুটটার গন্ধ বাড়াইছে, কি জ্বালা। ভালা বিস্কুট দেখি নিয়ে আসি। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। প্লিজ কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। একজন কমেন্ট করছে, হাই, দোকানে বসে আছো? হ্যাঁ, দোকানে বসে আছি। সকালের কাজ কি হয়েছে বোনু? হ্যাঁ, সকালের কাজকর্ম আমার হয়ে আছে, তো ওই জন্য আমি অল্প একটু দোকানত আসলাম। রান্না বাড়ি কি হয়েছে? না, এলাও রান্না হয়নি কে, এদিকে যা রান্না করবো। কত টাকা বেচা কিনা হলো? বেশি হয়নি, অল্প একটু, মানে সকাল সকাল তো অত বেশি হয়নি কে। আর সব নাই পান স্কুলে স্কুলে গেছে, তো যারা মজা খাবো তারাই নাই কে, তো মজা খাই খায়। এই স্কুলের সামনে, স্কুলের সামনে 9টার টাইমে বেচা কিনা হয়, তারপরে তো আর নাই, বেচা কিনা আর হয় না। তো অল্প একটু আজ জেলে বেশি হলে ফিরি খরচ নিয়ে আসার নাগে। তো ওই যে খাতা আনবে দিলাম 400 টাকা, তারপরে ফিরি আর 500 টাকা নিয়ে গেল, অন্য মেরিগোল্ড বিস্কুট নিয়ে আসবে গেল, তারপরে ফিরি আরো অন্য অন্য জিনিস পেয়েছে তো এনবের গেল। তারপরে হচ্ছে এগিয়ে যাও বোন, পাশে আছি। হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তুমিও এগিয়ে যাও, পাশে আছি আমিও। তোমারও দেখলাম যে চ্যানেল আছে, তো খালি কমেন্ট করছি, আর কেউ করছে, আমি খালি কমেন্ট করছি, আর কেউ কমেন্ট করছে না। ও আচ্ছা, তাই তো, সত্যি তো খালি একজনই কমেন্ট করবে নাকছে, আর কেউ কমেন্ট করে না। তো সকলে একটা করে কমেন্ট করো, যারা যারা চ্যানেল থাকে তারা অবশ্যই সকলে সকলে সাপোর্ট করো। এলে বাজারত গেল। তোরা খরচ নেই, কেন গেল? কাম কাজ নাই। যারা যারা লাইভে জয়েন হয়েছে, প্লিজ একটা করে কমেন্ট করো। চারজন লাইভে জয়েন হয়েছে, চারজন লাইক দিছে। চারজন। এই যে এটা হচ্ছে স্কুল। ইস, কোনটা দেখতে পেলে মাথাত। মারামারি, কোনায় পানে মারামারি।
কিছু নেই। ঠিক সেখানেই সবচেয়ে আশ্চর্য উপায়টা এসে দাঁড়ায়। কখনো এমন পথ খুলে যায় যেটা তুমি কল্পনাও করোনি। যে দোয়া দীর্ঘদিন ধরে আটকে ছিল, হঠাৎ একদিন নিখুঁত সময় কবুল হয়ে যায়। তাই হতাশা যত গভীরই হোক, মনে রেখো, উপরে কেউ আছেন যিনি অসম্ভবকেও সহজ করে দেন। কখনো কখনো মানুষ চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক, গাড়ি বা বাড়ির মালিক হলেই কেউ মানুষ হয়ে যায় না। মানুষ বিচার হয় কথায়, আচরণে, মনোভাবে। চেহারা চকচকে হতে পারে, কিন্তু ভেতরটা যদি মলিন হয়, তবেই নিষ্ফল। সম্পদ দেখাতে পারে আপনি কতটা সফল, আসলে কি ধরনের মানুষ। দিনের শেষে মানুষ মনে রাখে না আপনার দামি জিনিসগুলো, মনে রাখে আপনি তার সাথে কেমন আচরণ করেছিলেন। চরিত্র। পৃথিবীতে মেয়েদের যত সম্পদই থাকুক না কেন, সবচেয়ে দামি সম্পদ হলো তার স্বামী।
গেল।
আবার কি অর্ডার করেছেন?
আমি কবে অর্ডার করেছ?
তোমার সুখ দরদ নাই তো, খালি টাকা ফুরানা তোমার। তার মানে টাকা যে আছে কাছে, যখন তখন যারা অর্ডার টর্ডার দিয়ে বসে থাকে, আমাকে গুলাও লাগে না।
দেখি কি অর্ডার করেছ।
কে জানে কি করেছে।
ও, এটা তো দারাজের মিস্ট্রি বক্সে পাগলি।
এর মধ্যে কি আছে?
কে খাবে গো প্রসাদ?
আমার মেয়ে খাবে, আমার স্বামী খাবে, ননদ খাবে, আমি খাবো।
কে খাবে গো প্রসাদ?
সেন্টার ফ্রুট দাও, চাবিতে চাবিতে।
নে।
কই? ওটা খুলাইলে খুলে না গো।
কোনটা খুলে ওটা নে।
খুলে না, এটা নেই।
নে।
মুহত দিয়েই যায়, বুঝছো? হাসতে গেলে জোড়া বলে।
হাসতে গেলে যেন নে।
কম সাথে আবে।
এই পাগলা, এটা দাম কম, এটা 12 টাকা।
ভালো ডাস্টবিনে রাখছো। আমি কোথায় গেল?
গেছে তো যা।
হ্যাঁ, আমি গেলাম, আমি আসতে পারি, হ্যাঁ।
পার্টি হচ্ছে নাকি রে?
গেছে গেছে।
কালকে না সকালে কোয়েল পাখি ডিম রান্না করলে তুমি, আজকে আবার এই হচ্ছে ডিম রান্না করেছো কি জন্যে?
বড় মেয়ে খাবে খিচুড়ি দিয়ে।
ও আল্লাহ, পছন্দ তো খিচুড়ি আর ডিম, তাই না? তো এখানে যে গোটা গোটা ডিম রান্না হচ্ছে, আর সাথে আছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। এখন প্রায় মনে হয় 10টা পার হয়ে গেছে। আর
आई हो कहाँ से गोरी आंखों में प्यार लेके, आई हो कहाँ से गोरी आंखों में प्यार लेके, दिल्ली शहर का सारा मेला आई हो कहाँ।
তুমি আজকে আবার কি রান্না করিস তো এগুলা?
কোয়েল পাখির ডিম। আলহামদুলিল্লাহ, আমার প্রথম বিজনেসের
ওই তুলি, এটা হচ্ছে তোমার বর
বোনের জন্য তো তাই জন্য ভালো কালার দেখালি। আমার ভাইয়ের চয়েস সেই মাইন্ডে হবে কালারের সাথে, মানে খয়েরের সাথে এই টিয়া কালারটা সেই সুন্দর।
হ্যাঁ, আগে মেলা তো সব দেখো, খালি ফেলে দেখো কত সুন্দর লাগবে।
এই বিছনা ফেললে তোমার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। প্রথমে আমাকে কেমন দেখবে।
হ্যাঁ, তোমার তাই কেমন পাগল, আমি একটা জিনিসের দিকে একবার তাকালে বুঝতে পারি যে কোন জিনিসটা কেমন লাগবে। এইবার বলো কেমন লাগছে পুরা বিছানার লুক?
সেই সুন্দর।
হ্যাঁ, তুমি তো প্রথমে পছন্দই করলেন না, দুই নন্দে ভাবতে কি গল্প হচ্ছে, কমফোর্টের ভিতরে পাড়াতে মন যাচ্ছে না।
সে আমরা আজকে সারা রাত পারবো। আর তোমরা তো জানেন যে আমার টিনের বাড়ি, এরকম মৌসুমি একটা জিনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমাকে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমাকে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমাকে।
দিন কি রাত ভিডিওতে তুলির স্কিন নিয়ে অনেকে। আসসালামু আলাইকুম সবাইকে। থাকো, আচ্ছা যাও যাও, ঠিক আছে যাও, চল যাও, মাসুম চল, টাটা।
হ্যাঁ, সাবধানে থাকো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার অনেক দিনের একটা ইচ্ছা।
শান্ত তুলির মেয়েকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম।
আজকে আমাদের বাবু উলট পালট হয়ে গেছে, দেখেন। কার কুলে কে আছে বলেন? আশফি তার ফুপুর কুলে, আর রাফাত তার মামুনির কুলে। মাইক নিতে দিবে না, দেখেছো? এই সারপ্রাইজটা দাও।
ও মা, তাই তো। কি বা?
এই যে দেখো, তোমার জন্য নিয়েছি।
একই ড্রেস। আচ্ছা, পরাই।
পরাইলে এসে যাও। এইবার কেমন লাগছে? আশফি।
এটা দিয়ে দাও।
বাহ, দুজনে চমৎকার যাচ্ছে, বসে দাও দিদি।
এই তো আমরা মা মেয়ে তিনজনে রেডি হয়ে গেছি। আমি আর আশফিয়া বাড়ি চলে যাব, আর আমার মাটা যাবে ফাইভ।
তো এখন আমরা বাসায় চলে যাব।
রেডি করে দিছি আমার মায়ের জন্য। থাক, চলো। দেখো, আর যাবে না। এতক্ষণ আপা আপা করে জান দিলাম, এখন যাবে। চলো। তো আজকে গ্রামের বাড়ি চলে যাবো, তাই জন্য আমার মেয়ে সব রান্না বান্না কমপ্লিট করে দিয়ে গেছি।
কি কি রান্না করছো?
এগুলো মুরগির মাংস।
এই তো, এগুলো মুরগির মাংস। কালকে আমরা মুরগি আনছিলাম, এটা খাইছিলাম, কিন্তু আজকে সকালে আবার মাংস নিয়ে আসছি, নিয়ে এসে একটু রান্না করে দিয়ে যাচ্ছে তুলি, যেন পরে খাইতে পারে। আর কি রান্না করেছো?
মাছ রান্না করেছি, এই যে।
এই তো, এখানে একটা রুই মাছ রান্না করা হচ্ছে। এগুলো মানে বক্সে রাখে কয়েকদিন চলে যাবে তাই না? মানে মাছের তরকারিগুলো এখন আমরা সব
কেরাড়া।
ও যদু।
হ্যাঁ।
আসার পরে মেয়ের জন্য এবার রান্না করছি মাংস। এখানে পেঁয়াজ দিয়ে করে পেঁয়াজ দিয়ে ওদিকে মশলা করছে। আজকে দিয়ে আনিকা খেলছে, আনিকা বলছে, "মা, আজকে তুমি রান্না করো।" তুমি একটু টুকটাক রান্না করে।